নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সামুদ্রিক কাঁকড়া কষা। কাঁকড়া খেতে আমরা ছোট থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করি, আর কাঁকড়া কষা এইভাবে বানালে তার স্বাদ হয় দ্বিগুণ। চলো তাহলে শুরু করি আমার আজকের রেসিপিটি। এখানে আমি চারটে সামুদ্রিক কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো দেখো কতটা সুন্দর দেখতে, আর দাঁড়াগুলো দেখো কতটা বড়। এবার কাঁকড়াগুলো আমি একে একে কেটে নেব। প্রথমে আমি কাঁকড়ার পাগুলো আর দাঁড়াগুলো ভেঙে নেব। এই কাঁকড়া ভীষণই নরম হয়, তাই দাঁড়া আর পা ভাঙতে খুব একটা বেশি সমস্যা হয় না। কাঁকড়ার পাগুলো ছাড়িয়ে নিয়েছি। কাঁকড়ার উল্টো সাইডে এরকম একটা সাদা রঙের অংশ আছে, এটাকে তুলে ফেলে দিতে হবে। এই যে দেখো ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা কাঁকড়ার দাঁড়া আর পাগুলো ভেঙে নেব। এবার কাঁকড়ার পা, দাঁড়া আর বডিগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। কাঁকড়ার বডিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর পাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার কাঁকড়ার খোলাগুলো ছাড়িয়ে নেব। প্রত্যেকটা কাঁকড়ার খোলা একইভাবে ছাড়িয়ে নেব। এবার কাঁকড়ার সাইডের এই অংশগুলো ছাড়িয়ে নেব। আর কাঁকড়ার দু সাইডে পাতলা লোমের মতো একটা অংশ আছে, সেগুলোকেও পরিষ্কার করে ছাড়িয়ে নেব।
দেখো, কাঁকড়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা কাঁকড়া একইভাবে পরিষ্কার করে নেব। আর কাঁকড়ার খোলাগুলো আমি ফেলে দিয়েছি, তোমরা চাইলে খোলাগুলো নিতে পারো। কাঁকড়াগুলো এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে আবারও জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। কাঁকড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাঁকড়াগুলো মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নেব। তোমরা চাইলে গোটাও রাখতে পারো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে কাঁকড়াগুলো দিয়ে ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হওয়ার পরেই কিন্তু কাঁকড়াগুলো দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো খুব ভালোভাবে কাঁকড়ার সঙ্গে মিশিয়ে কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। আর কাঁকড়া বেশি কড়া করে ভাজতে নেই। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কাঁকড়াগুলো একে একে তুলে নেব। ওই তেলে ফোড়নে দিয়ে দেব দু টুকরো দারচিনি, একটা এলাচ আর চারটে লবঙ্গ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এবার পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজ বাটাটা ভেজে নেব। পেঁয়াজ বাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো বাটা আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ভাজতে হবে। পেঁয়াজ আর টমেটোর যে একটা জল জল ভাব আছে, সেই জল জল ভাবটা শুকিয়ে আসা অবধি ভেজে নেব।
পেঁয়াজ বাটা আর টমেটো বাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা রসুন বাটা। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি মশলাটা ভেজে নেব। মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মশলাটা ভালো মতো কষানোর জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলাটা কষাতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো একে একে মশলার মধ্যে দিয়ে দেব। কাঁকড়ার সঙ্গে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। মিনিট তিন চারেক সময় ধরে কাঁকড়া খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পর। কাঁকড়াটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর কালারটা ভীষণ সুন্দর এসছে। কষানোর ওপরে কিন্তু রান্নার টেস্টটা ডিপেন্ড করে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ জল দেবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট সাতেক সময় ধরে রান্না করে নেব। তাতে কাঁকড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম সাত মিনিট পর। কাঁকড়া কষা আমার প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর দেব ধনেপাতা কুচি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে আমাদের কাঁকড়া কষা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।